দুষ্কৃতিকারীদের আক্রমণে গুরুতর আহত প্রাক্তন উপপ্রধান এবং ওনার ছেলে। জানা গিয়েছে, শনিবার কমলাসাগর বিধানসভার অন্তর্গত বিক্রমনগর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন আগরতলা সাবরুম জাতীয় সড়কের পাশে প্রাক্তন উপপ্রধান রতন দাসের উপর পরিকল্পিত আক্রমণ চালায় বিধায়কের দেহরক্ষীর নেতৃত্বে একদল দুষ্কৃতিকারী। শনিবার সন্ধ্যা 5টা নাগাদ কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান রতন দাসকে ফোন করে বাড়ি থেকে ডেকে নিয়ে বিক্রমনগর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন রাস্তার পাশে গোলাঘাটি বিধায়ক মানব দেববর্মার দেহরক্ষী সমৃত লস্করের নেতৃত্বে তার সহযোগী দীপেশ দেব, বিজন দাস উরফে লিটু পূর্ব শত্রুতার জেরে আক্রমণ চালায়। রতন দাসকে বাঁচাতে ছুটে আসেন ওনার স্ত্রী এবং পুত্র। দুষ্কৃতিকারীরা রতন দাসের স্ত্রীকে ধাক্কা দিয়ে ওনার পুত্রকে আক্রমণ করে। এই আক্রমণে রতন দাস গুরুতরভাবে আহত হয় এবং ওনার পুত্র আহত হয়। এই ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে আশপাশের লোকজন ছুটে এসে ঘটনার মাস্টারমাইন্ড গোলাঘাটি বিধায়ক মানব দেববর্মা দেহরক্ষী সমৃত লস্করকে আটক করে গণধোলাই দেয়। পরে স্থানীয়রা আহত রতন দাস এবং ওনার পুত্রকে উদ্ধার করে হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে রতন দাস এর সমস্ত পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা জানিয়ে দেন, রতন দাসের একটি পা, একটি হাত সহ বেশ কয়েক জায়গায় গুরুতরভাবে আঘাত লাগার ফলে ভেঙে গেছে। শনিবার রাতেই প্রাক্তন উপপ্রধান রতন দাসের পরিবারের পক্ষ থেকে গোলাঘাটি বিধায়ক মানব দেববর্মার দেহরক্ষী সমৃত লস্কর সহ বিজন দাস এবং দীপেশ দেবের বিরুদ্ধে লিখিত আকারে আমতলী থানায় মামলা দায়ের করে। পুলিশ শনিবার রাতেই ঘটনাস্থলে এসে প্রাথমিক তদন্ত করে। অভিযোগ, বিধায়ক মানব দেববর্মা দেহরক্ষী সমৃত লস্কর রতন দাস সহ ওনার পরিবারকে দেখে নেওয়ার হুমকি দেয়। আরও অভিযোগ, বিধায়কের দেহরক্ষী সমৃত লস্কর বিক্রমনগর পঞ্চায়েত এলাকার বেশ কিছু শৃঙ্খল ব্যক্তিদের সাথে মেলামেশা করছে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন জনকে বিধায়কের নাম ভাঙিয়ে হুমকি দিচ্ছে। বর্তমানে আহত রতন দাস বাড়িতে বিছানায় শয্যাশায়ী। রবিবার বিকেলে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে আহত রতন দাস গোটা ঘটনাটি তুলে ধরতে গিয়ে পুলিশ প্রশাসনের কাছে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
না হয় আমরা পয়লা বৈশাখে একটা দোকান দিই, দোকানটা দেওয়ার পরে আমরা মাস, 2 মাস হয় 15 তারিখ। তো এই আমার এই এলাকার ওই তিনজন যুবক একটা গাড়ি নিয়ে আয়, আল্টো, এবং তিনজনে আমাদের দোকানের সামনে থামে, আমার পরিবারও দোকানে বিক্রি করতেছে। তারপরও আমি যাই, ওইখানে যাওয়ার পরে আমারে নিয়ে ওই সমীর লস্কর এবং এই দীপেশ দেব এবং বিজন নাম লিটু দাস, বিজন দাস নাম লিটু দাস, তারা দুইজন দাঁড়াইয়া ওই দেহরক্ষী এক এমএলএর উড়ে দিয়ে আমাকে মাইর ধর শুরু করেছে। এই জায়গা মারে, এই জায়গা হাতে।
কোন এমএলএর দেহরক্ষী?
দেহরক্ষী এটা শুনতে শুনলাম ওই গোলাঘাটি বিধানসভার নি, তো ওনার নামও আছে। তো ওই জিনিসটা আমার কথা হইলো, আমার পরিবারের সামনে আমারে মারে, পরিবার আছে, পরিবার মার খাইছে। এখন ছেলে গেছে, ছেলেরও মারধর করে হাতে পায়ে কামড় দেয়।
কতজন আসলো তারা?
তিনজন গাড়ি নিয়ে আসে, একটা আল্টো গাড়ি, এবং তিনজনে মানে কি অবস্থা মুখে আর বলা যায় না। এলাকাবাসী তাদেরকে ফিরান, আমারে বাঁচাবার লেগে খুব চেষ্টা করে, তারপরে আমারে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তারপর আমরা কেস করি, এখনো তারা অ্যারেস্ট হয় নাই। আমিও
কোন থানাতে কেসটা করছেন?
আমতলী পিএস।
আচ্ছা, পুলিশ কি কইছে?
পুলিশ কইছে তাদের এখানে যাইতাছি, আমরা অ্যারেস্ট করুম, কিন্তু এখন অবধি আমাদের থেকে তো কোনো তারা রেসপন্স পাই না, আমার অ্যারেস্ট করে না। আমরা আতঙ্কিতভাবে বাড়ি ঘরে আছি। আমরা প্রশাসনকে জানাইছি, প্রশাসন বাকিটা যাতে ন্যায্যভাবে আমরা বিচার পাই। এবং এলাকার ভিতরে ওই দেহরক্ষী বিভিন্ন জায়গা রাইতে বিকালে হুমকি দেয়, এমএলএর নাম দেওয়াইয়া এলাকার ভিতরে সন্ধ্যা বান্ডা।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.